বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো, তার মানে এই নিয়মের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক অনেকবার এসেছে। এই নিয়মের যদি অঙ্ক কোনো পরীক্ষা আসে, তোমরা জাস্ট চোখ বন্ধ করে দশ সেকেন্ডে উত্তর করবা। কত সেকেন্ড? দশ সেকেন্ড, মানে দশ সেকেন্ডেরও কম সময় লাগবে, ঠিক আছে? যদি তোমরা আমার ভিডিওটা দেখো ভালো করে, তাহলে দশ সেকেন্ডেরও কম সময় লাগবে। আমি কিভাবে সমাধান করবো এই নিয়মের অঙ্ক? তো আমি এই নিয়মের দুটি অঙ্ক এখানে সমাধান করে দেব। তোমরা দুইটা দুইটা অঙ্কই ভালো করে দেখলেই বুঝতে পারবা আমি কিভাবে সমাধান করেছি, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায়, যেমন আছে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, ব্যাংক, বিসিএস, অন্যান্য অধিদপ্তরে অনেক অনেক বার এসেছে। এই জন্য আমার ভিডিওটা তোমরা মনোযোগ সহকারেই দেখবা। তো ভিডিওটি দেখো, কোন সংখ্যার চার গুণের সাথে, তার মানে কি হচ্ছে, কোন সংখ্যার চার গুণের সাথে এক যোগ করলে, তার মানে কি সংখ্যাটা দেওয়া নাই, ঠিক আছে? বলছে কোন সংখ্যা, সংখ্যাটা তার মানে দেওয়া নাই, কোন সংখ্যার চার গুণের সাথে চার গুণের সাথে এক যোগ করলে যোগফল ওই সংখ্যার তিন গুণ হতে পাঁচ বেশি হবে। তাহলে দেখো, অর্থাৎ আমি এখানে উপরে পাঁচ, তিন, চার, সাত দিচ্ছি, এগুলো কিন্তু পরের অংশের জন্য আমি লিখে দিছি, ঠিক আছে? তো আমি যে অঙ্কটা বলতেছি সেটা হচ্ছে মূল অঙ্ক। কোন সংখ্যার চার গুণের সাথে, কত গুণের সাথে? কোন সংখ্যার চার গুণের সাথে এক যোগ করলে যোগফল ওই সংখ্যার তিন গুণ হতে পাঁচ বেশি হবে। কত গুণ হতে? তিন গুণ হতে পাঁচ বেশি হবে। তো এই যে চার গুণ, কোন সংখ্যার চার গুণ বলছে, চার গুণের সাথে আবার সাথে কত যোগ করতে বলছে? এক যোগ করতে বলছে। যোগ করলে যোগফল ওই সংখ্যার তিন গুণ হতে কত বেশি হবে? পাঁচ কি হবে? বেশি হবে। তো এই নিয়মের অঙ্ক যদি তোমাকে ক্যালকুলেট করতে বলে, এই যে এখানে যত বেশি হবে আর এখানে যত বেশি বলবে, এইটা থেকে এটা তোমরা বিয়োগ করবা জাস্ট। তাহলে এখানে কত বেশি হচ্ছে? এক যোগ বেশি যোগ করতে বলছে, আর এখানে কত বেশি করতে বলছে? পাঁচ। তার মানে পাঁচ থেকে যদি তুমি এক বিয়োগ করো তাহলে কত বের হইলো? আমার উত্তর কত বের হইলো? চার, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক যদি আসে তোমাদেরকে প্রথম কাজ হচ্ছে এখানে কত বেশি করতে বলছে, এখানে কত যোগ করতে বলছে, আর এখানে কত বেশি হবে। তাহলে এই বেশি থেকে যোগফলটা তুমি কি দিবা? যোগটা তুমি বাদ দিবা। তাহলে আমার বেশি কত? পাঁচ। আমার বাড়াইতে বলছে কত? যোগ করতে বলছে এক। তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলাম, তার মানে আমি উত্তর পাইলাম কত? চার, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক যদি আসে ইনশাআল্লাহ তোমরা এইভাবে জাস্ট চোখ বন্ধ করে দশ সেকেন্ডেই সমাধান করবা। তো আমি এই নিয়মের আরেকটা অঙ্ক দেখাচ্ছি তোমাদেরকে, আমি ক্যালকুলেট করে দেখাবো যে কিভাবে আমাদের উত্তরটা বের হবে, অর্থাৎ অর্থাৎ চার যে বের হবে আমরা এটা কিভাবে প্রুফ করব। আমি তোমাদের প্রুফ করে প্রুফ করার জন্য আরেকটা অঙ্ক আমি এখানে তোমাদের দেখাবো। বলছে কোন সংখ্যার, এবার ধরো পাঁচ গুণ, এখানে কত গুণ বলছিল? চার গুণ, তাহলে পাঁচ গুণ। তাহলে আমি সংখ্যাটা ধরলাম ক, তা সংখ্যাটা আমি কি ধরলাম? সংখ্যাটি ধরলাম আমি ক, কি ধরলাম? সংখ্যাটি ক। তাহলে এর কত গুণ বলছে? উপরটা দেখো পাঁচ গুণের, বা কত গুণ? পাঁচ গুণ, তাহলে পাঁচ ক যোগ, এখানে কত বাড়াইতে বলছে? এর সাথে এখানে এক ছিল, কিন্তু আমি উপরে কত দিচ্ছি? এখানে তিন বাড়াইতে বলছে, কত বাড়াইছে? তিন, সমান চিহ্ন দিলাম। যেহেতু আমার তিন যোগ করতে বলছে, তিন যোগ করে দিলাম। তাহলে এখানে কত গুণ, কত গুণ বাড়াইতে বলছে? পাঁচ গুণ, তাহলে পাঁচ ক।
এর সাথে কত যোগ করতে বলছে? তিন, এই যে তিন দিলাম সমান। আচ্ছা যোগফল যোগ করলে যোগফল ওই সংখ্যার আগে পূর্বেটা ছিল তিন, কিন্তু আমি নিচে এবার নতুন ভাবে একটা দিছি কত? চার, তার মানে কি ওই সংখ্যার চার গুণ, তাহলে চার গুণ মানে চার ক যোগ, বেশি মানে কি যোগ হতে, অর্থাৎ ওই সংখ্যার তিন চার গুণ হতে কত গুণ হতে? চার গুণ হতে, আগে ছিল পাঁচ বেশি, এবার আমি কত বেশি দিই? সাত বেশি হয়, তাহলে বেশি মানে সাত মানে কি দিলাম যোগ, বা এখানে পাঁচ ক আমি ঠিক রাখলাম, এখানে চার ক, এখানে প্লাস আছে, প্লাস এদিকে এসে কি হবে মাইনাস সাত, এখানে প্লাস তিন আছে, এদিকে কি হইলো মাইনাস তিন, বা তাহলে পাঁচ ক থেকে যদি এক চার ক বাদ দাও তাহলে কয় ক থাকবে? একটা ক, মানে শুধু ক, আর সাত থেকে যদি তিন বাদ দাও তাহলে কত বের হইলো? চার, ঠিক আছে। তো আমার উত্তর কত বের হইলো? চার বের হইলো, ঠিক আছে। এখন তুমি এখানে দেখো তোমার এখানে কত ছিল? সাত, আর উপরে কত আছে? তিন, তাহলে সাত থেকে তিন বিয়োগ করো, তাহলে আমার উত্তর বের হইলো কত? চার, ঠিক আছে। তাহলে দেখো আমি তোমাদেরকে একই একই অঙ্ক মানে একই নিয়মের অঙ্ক দুইটা দেখাই দিলাম। এখানে তোমার যখন যখন তোমার সাত ছিল, তাহলে সাত থেকে যখন তুমি তিন বিয়োগ করলা, তখন আমার সাত থেকে তিন বিয়োগ করলাম কত হইলো? চার, চার বের হয়েছে। তো আমি ক্যালকুলেট করেও তোমাকে চার দেখাইছি। তো দেখো আগে যে আমাদের অঙ্কটা ছিল এখানে কত ছিল? এখানে পাঁচ ছিল, পাঁচ থেকে যখন আমি এখানে কত ছিল? এক, তো পাঁচ থেকে যখন এক বিয়োগ করলাম তখনও আমার কিন্তু চার বের হইলো। তো আমি যখন নতুন ভাবে এখানে সাত দিয়ে উপরে যখন তিন দিলাম, তাহলে সাত থেকে যখন তিন বিয়োগ করলাম তখন আমার উত্তর কত বের হইলো? চার বের হইলো। আমি ক্যালকুলেট করেও তোমাদেরকে কত বের করে দিলাম? চার বের করে দিলাম। তার মানে কি এই নিয়মের যদি অঙ্ক আসে তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে যত বেশি আছে এই বেশি থেকে আগের যোগ যত করতে বলবে সেটা বিয়োগ করবা, ব্যাস উত্তর দশ সেকেন্ডে হয়ে যাবে। তো আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আমার এদিকে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।